কপাল করে পেয়েছিস বয়ফ্রেন্ড, ঠিক আছে?
লাগবে না। আরে কি করলো? আরে এটা কি নষ্ট করে দিলি কেন? হাট ব্যাঙের মাথা।
টাকা দেয়। তো আমি এই যে সাজাতে বসে গেছি, ঠিক আছে?
তো
এই সাজানো নিয়ে এক, এক মানে একবার গন্ডগোল হয়ে গেছে আমাদের, ঠিক আছে?
আর এখন বাজে আমি বলি সকাল সাড়ে দশটা।
হুম
মানে আমার ঘুম থেকে ওঠানোর চেষ্টা, আমি এইমাত্র ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে একটু টপটা পরলাম, মাথাটা একটু ই করলাম। মানে কি জানি কি কি ভেবে আমাকে এটা ভেবেছিস তুই যে আমাকে সাজাবে?
কি আমার ইচ্ছা হলো যে আগে একবার সাজিয়েছিলাম, ভালো হয়নি, তা ভাবলাম আজকে একটু সাজাই।
আগের বার ভালো হয়েছিল, সবাই বলেছিল ভালো হয়েছে, মানে তুই যে এইটুকু সাজাতে পারবি।
হুম
কিন্তু আজকে আমার একদমই ইচ্ছে নেই, কারণ আমার চোখে প্রচন্ড ঘুম।
তা কি হয়েছে, সাজানো সাজিস, যখন সাজাবো ওই সাজালে ঘুমিয়ে পড়বি, ঠিক আছে? তো আমি প্রথম এখন মেকআপ শুরু করে দিই, ঠিক আছে?
পারিস তুই?
আরে হ্যাঁ, তো দেখে দেখেই তো আমি শিখেছি।
আমার
আমি হ্যাঁ আমি প্রথমে নিয়ে নিয়েছি কি জানো তো, এই যে এইটা,
হ্যাঁ
এইটা মারবো তোর মুখে আজকে। আমার ভাবে আমরা না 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 আমি আমার মতো করে আজকে মেকআপ করবো, ওটা আর হবে না।
এইটা কেন ময়শ্চারাইজার, সিটাফিলের ময়শ্চারাইজার আছে, এটা মা না বোরোলিন দিয়ে কে মেকআপ করে?
না না আমি করি, আমি তোকে করাবো, ঠিক আছে? চলো, নতুন মেকআপ হচ্ছে বোরোলিন দিয়ে প্রথম, ঠিক আছে? কে কে করেছে তাই বলো। আরে রজনী সাউন্ড কমাও। তো চলো দেখো, বোরোলিন দিয়ে ফার্স্ট টাইম মেকআপ করছি। তোমরা কি কোনোদিন করেছো? অবশ্যই যদি করে দেখো।
বোরোলিন দিয়ে কে মেকআপ করে রে?
আমি করি, দেখতে পাচ্ছিস না জল জ্যান্ত হয়ে বসে রয়েছি, আমি করছি।
আর
আমি করবো মানে ও দেখতে পাচ্ছে না, জল জ্যান্ত যে আমি বসে করে দিচ্ছি সেটাও দেখতে পাচ্ছে না, কে করে বলছে
কেন এটা কি ভাববে? এটা বোরোলিন দিয়ে কেন?
এটাই
কি করছে? আরে হয়ে আছে।
ঠিক আছে। চলো এখন আছে কিছু একটা অ্যাপ্লাই করবো। এটা হচ্ছে এই যে saheli দেখতে পাচ্ছ,
এই ক্রিমটা আমি ইউজ করি না সেরকম, কিনে ফেলে পড়েই রয়েছে। এটা করো,
সুন্দর লাগছে, সুন্দর লাগছে না? চলো এখন ই করি।
কি করবি এটাকে?
অনেক অনেকে দেখছো আর হাসি পাচ্ছে, কি করে পাগল এটা।
এটাকে কি করে? কয়টুকু মেকআপ দিল?
আরে হয়ে যাবে, এইটুকু এমনি দেখতে সুন্দর, আবার হালকা মেকআপ কোথায় সেইটা বসাই যেটা দিয়ে, এই তো এই তো
আরে নখে লাগলো আমার মুখে।
দেখো শুধু চিল্লায়। আমি একটু ভাবলাম একটু সাজিয়ে দেবো নিজের মতো, তো চিল্লাস কেন?
কপাল করে পেয়েছিস বয়ফ্রেন্ড, ঠিক আছে?
লাগবে না।
ঠিক আছে, কপাল করে পেয়েছিস।
কি ব্যাংক সত্যি একটা মানে মামা বাড়ির আবদার।
হুম হয়ে গেছে সব দিয়ে,
প্রাইমার কিছুই দিলি না। হ্যাঁ সব কিছু তো প্রাইমার তো আগে দেয়, মেকআপের আগে দেয়।
সব কিছু দেবো,
আরে কি করলো? আরে এটা কি নষ্ট করে দিলি কেন? এতটা কেন?
উঠিয়ে পেরেছি। দেখো
ব্যাঙের মাথা।
আমি কিন্তু মেকআপ ফেকআপ করবো না কিন্তু, ঠিক আছে? আড্ডা মারবি না, আমি মেকআপ করে দিচ্ছি এত সুন্দর করে। এ ক্যামেরার দিক না দেখে আমার দিক তাকা।
কি যে করছিস, আর কতখানি কালোতা নিল, পুরো বন ভালো হচ্ছে।
হ্যাঁ দেখো ভালো লাগছে না? এই দেখো দেখো তোমরা দেখো, এই দেখো তোমরা করেছো না, আর এটা দেখো। আরে
অল্প নেই, আরে অত নিতে
এত চিল্লাবি না কিন্তু, আমি সব ভেঙে ফেলে দেবো তোর মেকআপের জিনিস কিন্তু, বলে দিলাম। করতে না দিলে ভেঙে ফেলে দেবো, চিল্লাবি।
ভালো করে কর না রে, আমাকে কি সাজাচ্ছিস? এই ক্যামেরা তো ভালো দেখা যাচ্ছে, কিন্তু আদৌ কি ভালো করছে? তুই তোর মতো করে সাজাও।
হাস হাসিস কেন রে তুই?
এটা ভালো করে ব্লেন্ড করতে হবে, সবকিছুতে ব্লেন্ডটা ভালো করে।
এতটা কে দেয় ভাই? আমার চোখে আমার চোখে অতটা দিলে বেশি সাদা হয়ে যায়। আমি কনসিলার অতটা দিই না, আমার একটা জিনিস কনসিলার কতদিন চলে যায়।
আরে অনেকদিন পরে সেই কবে সাজিয়েছি বলতো, কেন খারাপ বলবো? এটা আমি তোকে সাজাচ্ছি।
চোখটা মনে হচ্ছে দাবিয়ে দিল, আমি কিছু দেখতে পাচ্ছি না।
কত সুন্দর লাগে না? ভালো লাগে।
ভালো করে ব্লেন্ড কর না, এই কোনায় দেখ, এই সারা মুখে অ্যাপ্লাই কর এইটুকুই। আরে এক গালা দিয়েই যাচ্ছে,
এত চিল্লাবি না কিন্তু, ভালো লাগে।
সব জায়গায় দে।
সব ভেঙে ফেলে দেবো কিন্তু।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, দেখি গোপে দিই।
হাসিস কেন রে তুই? হাস হাস। আরেকটু। কত সুন্দর লাগছে না বলো তুমি? দাঁড়া আমি ঠিক করে দিচ্ছি তোকে, এরকম করে হাস হি করে দেখি কোথায় কি ডিফেক্ট আছে দেখে নি।
একটু নাকে দে। আমি আর ক্যামেরার দিকে তাকাবো না রে, তুই যেটা ইচ্ছে তুই সেটা।
ঠিক আছে,
আরে অত নিস না ভাই, মনে হচ্ছে কি একটা সেই ইয়ের মতো করে ডলছিস, এত নিচ্ছিস কেন?
চোখ বন্ধ কর, এত চিল্লাবি না, আমার এক কথা ভাল লাগে না কিন্তু, রেগে যাচ্ছি কিন্তু আমি বলে দিলাম। হাসছিস কেন?
কি করছিস রাহুল?
সুন্দর করে দিচ্ছি।
কি করছিস?
খুব সুন্দর লাগে।
আরে
দেখ দেখ কি এত সুন্দর লাগছে, শুধু দেখ ক্যামেরায় তাকা,
আমি তাকাবো না, আমি
হেভি লাগে। দাঁড়া একটু বাকি আছে, আর একটু করি, আরেকটু আরেকটু আরেকটু, চোখ বন্ধ কর।
এক্ষুনি কিনাবো। আর নাকে হাত দিচ্ছিস কেন?
আরে দেখবি আমার করতে দেখে, আর করতে দে করতে দে করতে দে করতে দে, কেমন লাগলো কেমন লাগলো করতে দেখে। চোখ বন্ধ করে রাখ, চোখ বন্ধ কর। তাকাচ্ছিস কেন তুই?
আমি ক্যামেরার দিকে তাকাইনি।
তাকাবি, দাঁড়া, আর একটু বাকি আছে। আমি এত সুন্দর করে সাজাচ্ছি না তাহলে তুই তুই নজর এড়াতে পারবি না। হ্যাঁ এবার তাকা,
হয়েছে না, আমি তাকাবো না। কি করেছিস কি জানি।
সুন্দর লাগছে দেখ, তাকা শুধু তাকা, এটা কত সুন্দর লাগছে না? সত্যি সত্যি বলো কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে না? সিরিয়াসলি খুব সুন্দর লাগছে।
আমার নাকটা কি করেছিস?
এবার একটা জিনিস, একটা জিনিস করবো।
আমি সাজবো না, চল আমি সাজবই না।
না না তো সাজতে সাজতে হবে। দাঁড়া, আরে হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। তাকাবি না, তাকাবি দাঁড়া, তাকাবি না,
ভালো করে পড়া। আরে এখানে লাগছে মনে হচ্ছে।
না না লাগবে না, তারা ঠিক করে দিচ্ছে, আমি সুন্দর করে দিচ্ছি তোকে।
মুচ্ছি।
হ্যাঁ মুছে দেবো তো, এটা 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 মুছছি, চেক করতে দে আগে।
হুম, আর করতে হবে না।
হ্যাঁ দেখো কেমন লাগছে কেমন লাগছে, টাকা না সুন্দর লেটেস্ট লাগছে saheli কে। এরকম কেউ সাজাতে পারবে? কেউ পারবে না। দেখো দেখো, এই দেখো, ভালো করে দেখাচ্ছি, দেখো আর একটা বাকি আছে, এই দেখো। চিল্লাবি মেকআপ মেকআপ ভেঙে দেবো কিন্তু, বেশি চিল্লাবি না।
তুই ইয়ার্কি মারছিস? এটা কি কি করেছিস? আমাকে জোকার বানিয়ে দিয়েছিস।
না না সুন্দর লাগছে, দেখ কত সুন্দর, উফ একদম বিউটি কুইন লাগছে তোকে।
আমার ঠোঁট এত মোটা না কিন্তু।
আমার কিন্তু চরম লাগছে দেখ।
খতম।
কেমন আমি কেমন সাজিয়েছি সেটা বলো, সত্যি কথা বলো, আমি কেমন সাজিয়েছি ওকে?
বন্ধ কর তো।
সুন্দর সাজিয়েছি না? হ্যাঁ সবাই বলবে দেখবি কখন তো সাজিয়েছি।